ধুর শালা, একটু বেশি রাত হয়ে গেল। এক তো বৃষ্টি, তারপর ওই মাল টানতে গিয়ে একটু দেরি হয়ে গেল। ড্রিঙ্ক করে তো আর গাড়ি চালানো যায় না, তাও আবার ভরা বর্ষাতে। এসব ভাবতে ভাবতেই নিজের ফোর্ড জিটি গাড়িতে স্টার্ট দিল সম্রাট। বাহাদুরপুর এসেছিল এক মালদা ক্লায়েন্টের কাছে। উনি বারবার সম্রাটকে থাকতে বলেছিলেন, কিন্তু কাল সকালে হাইকোর্টে গুরুত্বপূর্ণ কেসের শুনানি, ওর না থাকলেই নয়, তাই রাতেই কলকাতা ফিরতে হবে ওকে। বর্ষাতে রাস্তাতে কাদা, বাইরে বৃষ্টি, অন্ধকারও বটে। এমন সময় হেডলাইটের আলোতে এক যুবতীকে পথ চলতে দেখল ও। এত রাতে একা একটা মেয়ে? একটু কাছে যেতেই বুঝল গেও নয়, শহরের ছোঁয়া আছে। স্লিভলেস কুর্তি আর ডেনিমে মানিয়েছে ভালো। কাঁধে একটা ব্যাগ ঝুলছে। সম্রাট কি করবে ভাববার আগেই মেয়েটি ডাকল,
এক্সকিউজ মি, প্লিজ একটু শুনবেন?
ও বাবা, এ তো রীতিমতো সাহেবি উচ্চারণ। অজ্ঞতা সম্রাটকে গাড়ি থামাতেই হলো। গাড়ির আলোতে যাকে দেখল সে ডানা কাটা পরি না হলেও জলপরি বলা চলে। হাত দুটি জানলাতে রেখে মুখটা এগিয়ে আনতেই দেখতে পেল কৃষ্ণবর্ণাকে। খোলা পিঠ অব্দি চুলে বৃষ্টির ছাট লেগেছে, চিবুক দিয়ে জল চুইয়ে পড়ছে, চোখ দুটো যেন সম্রাটকে টানছে। মেয়েটির গলার স্বরে সম্বিত ফিরল সম্রাটের। যা বুঝল কোনো কাজে পাশের গ্রামে গিয়েছিল। বৃষ্টিতে ওর স্কুটি খারাপ হয়ে যায়, থাকে হোস্টেলে, আর কয়েক কিলোমিটার পরেই গ্রামের বাড়ি। নিজের আইডেন্টি কার্ড দেখালো। সম্রাট কেমন যেন মন্ত্রমুগ্ধ হয়ে পড়েছে। শেষে নিজেই দরজা খুলে মেয়েটিকে সাদরে গাড়িতে বসতে ইশারা করল। 10 মিনিট চলার পর বাঁদিকে টার্ন নিল সম্রাট। আর কিছুক্ষণ চলার পর এক বিশাল বাগান ঘেরা বাড়ির ফটকের সামনে গাড়ি দাঁড় করাতে বলল মেয়েটি। এই 10-15 মিনিট সম্রাট মেয়েটির দিকে একবারও তাকাতে পারেনি। এমন সময় মেয়েটি ওকে বাড়িতে আসার আমন্ত্রণ জানালো। সম্রাট কিছুটা হ্যাঁ না বলার মধ্যেই মেয়েটির কথায় রাজি হয়ে গেল। রাজি না হয়ে উপায় নেই। মেয়েটি যেন ওকে চুম্বকের মতো টানছে। পুরনো কাঠের দরজাতে ধাক্কা দিতে কে একজন দরজা খুলে দিল। বসার ঘরে বসতে বলে মেয়েটি ঘরের ভিতর চলে গেল। এই ঘরটি কেমন যেন চেনা চেনা লাগছে। ডে জোহা ভূ ফিলিং। দেওয়ালে বেশ কয়েকটি অয়েল পেন্টিং রয়েছে। তার মধ্যে একটি ছবিতে চোখ পড়তেই সম্রাটের চোখ আটকে যায়। মানে এই মেয়েটির তো। আর তখনই পায়ের শব্দ শুনতে পায় সম্রাট। এরপরে কি? হ্যাঁ, সেই গল্প শোনাবো আপনাদের। হ্যালো ফ্রেন্ডস, আমি অমিত হাজির হয়েছি অডিও টক উইথ অমিতের আরেকটি গা ছমছমে গল্প নিয়ে। এবারের গল্প এই বাড়িতে পুরুষের ঢোকা মানা, Men are not allowed. পায়ের শব্দ যত এগিয়ে আসছে, সম্রাট কেমন যেন ভয় ভয় লাগছে। হঠাৎ ওই মনমোহিনী গলায় প্রশ্ন,
আরে আপনি দাঁড়িয়ে যে, কি হলো? ওফো,
বলি হাসতে লাগলো মেয়েটি। হাসলে খুব সেক্সি দেখায় মেয়েটিকে, যেন রূপও ঝরে পড়ছে।
বুঝেছি, আপনি এই পেইন্টিংটা দেখে ভাবলেন ওটা বুঝি আমার ছবি আর আমি হলাম ভূত, তাই তো?
সম্রাট কেমন যেন ভেবাচেকা খেয়ে গেল। মেয়েটি বলল,
আসলে ওটা আমার দিদিমার ছবি।
সম্রাট হাঁপ ছেড়ে বাঁচল। ভয় যে একেবারে পায়নি তা কিন্তু নয়, কিন্তু মুখে প্রকাশ করল না। ও পাকা লয়ার, এক্সপ্রেশন লুকোতে জানে। মেয়েটি হাতে রাখা ট্রে রাখল টি টেবিলটাতে। সম্রাট কিছুটা ইতস্তত করছে, ওকে বেরোতে হবে।
নিন, কফি আর স্যান্ডউইচটা খেয়ে নিন।
সম্রাট জানালো ওর সময় নেই, বেরোতে হবে। মেয়েটি কেমন মায়াবী সুরে বলল,
যাবেন কিভাবে, বাইরে যা বৃষ্টি।
বৃষ্টি যে পড়ছিল না তা নয়, তবে খুব হালকা। তাই সম্রাট কিছুটা জোর করেই বেরোতে গেল। দেখল খুব জোরে বৃষ্টি নেমেছে। এই বৃষ্টিতে গাড়ি চালানোর রিস্কে সম্রাটকে বসতেই হলো। মেয়েটি বলতে শুরু করলো।
আপনাকে যে কিভাবে thanks জানাবো বুঝতেই পারছি না।
মেয়েটি যত কথা বলছে সম্রাট মন্ত্রমুগ্ধ হয়ে পড়ছে। জীবনের বহু মহিলার সান্নিধ্য পেয়েছে ও, কিন্তু এই মেয়েটির ব্যাপার একদম আলাদা। বিশেষ করে চোখ দুটো ছিপছিপে গড়ন, নাক, ঠোঁট, মুখের গড়ন যেন নিখুঁত ছাঁচে বানানো, যেন কোনো শিল্পী খুব যত্ন করে মেয়েটির আদল তৈরি করেছে। কথাবার্তা উচ্চারণে এক অসম্ভব সেক্স অ্যাপিল রয়েছে। সম্রাট কিছুতেই নিজেকে শান্ত রাখতে পারছে না। মেয়েটি বলল,
আপনি না হয় আজ রাতটা এখানেই কাটিয়ে কালকে রওনা দেবেন।
মেয়েটি বলে কি সাহস আছে বলতে হবে না। সম্রাটের বয়স হয়েছে 50 ছুঁই ছুঁই, কিন্তু যৌবনের খিদে এখনো মেটেনি। সম্রাট হ্যান্ডসাম, অর্থের অভাব নেই। নিজের ওকালতি করে অর্থ আর যশ দুটেই রপ্ত করেছে। ওর শুক্র বেশ মজবুত, কিন্তু এমন লাবণ্যময়ী নিজে থাকতে বললে সম্রাট না বলে কি করে?
ও কি সুযোগ খুঁজছে? সে খুঁজলে খুঁজবে, সম্রাট এসব পরোয়া করে না। জলের মধ্যে মাছকে কিভাবে কাবু করতে হয় সম্রাট তা জানে। কিন্তু এ তো মাছ নয়, এ হলো মৎস্যকন্যা। দোতলার একটি ঘরে ঢুকে দেখল ঘরটি পরিপাটি করে সাজানো, আসবাবপত্র, বিছানা সবেতেই একটা আভিজাত্যের ছোঁয়া রয়েছে। এ বাবা, মেয়েটির নাম তো জানা হলো না। এত বড় বাড়িতে মেয়েটি একা থাকে। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিল মনে নেই। ঘুম ভাঙল দরজার টোকা পড়তে। এত রাতে আবার কি? ঘুমের চটক ভাঙতেই বাইরে অঝরে বৃষ্টি পড়ার শব্দ আসলো কানে। ঘুম চোখেই দরজা খুলতে দেখতে পেল সামনে দাঁড়িয়ে রয়েছে মেয়েটি। মেয়ে তো নয়, লাস্যময়ী। সাদা শিফনের নাইট গ্রাউনে ওকে আরও আরও রূপসী মনে হচ্ছে। গলার ঠিক নিচে খোলা ক্লেভেসে চোখ যেতেই নিজেকে সামলে নিল সম্রাট।
সরি, ঘুম ভাঙালাম? আসলে জানতে এলাম আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
বলেই সম্রাটকে এড়িয়ে ঘরে ঢুকে পড়ল। সম্রাট কি করবে বুঝে ওঠার আগেই মেয়েটি হাত দুটো চাপটে ধরল সম্রাটকে। তারপর মেয়েটির চোখ দুটো ছুঁয়ে ফেলল সম্রাটের ঠোঁট। এভাবে কতক্ষণ কেটে গেল কে জানে। কিছুক্ষণ পর সম্রাট বুঝতে পারল ও ট্রাউজারের বেল্ট আলগা হচ্ছে, জামার বোতাম খোলা হচ্ছে ধীরে ধীরে। সম্রাট নিজের উপর কোনো কন্ট্রোল নেই। এমন সময় মেয়েটি ওকে হালকা ধাক্কা দিয়ে ফেলে দিল বিছানাতে। সম্রাট এতটা আশা করেনি, এ তো মেঘ না চাইতে বৃষ্টি। আবছায়া আধারে ও শুধু দেখতে পেল আস্তে আস্তে মেয়েটি লজ্জা আবরণে সব কিছু খুলে ফেলে দিচ্ছে। চোখের সামনে খোলসা হচ্ছে মেয়েটি কাঁধ, বুক, কোমর, এমনকি শরীরের শেষ কাপড়টুকুও। এবার ওর সামনে যে দাঁড়িয়ে রয়েছে তার রূপ লাবণ্য ভাষাতে প্রকাশ করা যাবে না। এটা যেন একটা বন, আর সেখানে সম্রাটের জন্যে অপেক্ষা করছে এক কৃষ্ণ হরিণী, নিজে থেকে ধরা দেবে বলে। সম্রাট আর নিজের অঙ্গ প্রত্যঙ্গকে শিথিল রাখতে পারছেন না। ওর চাহিদা এখন পাহাড় প্রমাণ। ডান হাত বাড়িয়ে ও শুধু মেয়েটির নিটল বুকে হাত দেওয়ার চেষ্টা করল, কিন্তু তার আগে কৃষ্ণবর্ণা ঝাঁপিয়ে পড়ল সম্রাটের উপরে। এবার শুধু অপেক্ষা, সব বাধা বিপত্তি কাটিয়ে প্রবেশে। সম্রাটের গালে মুখে নিঃশ্বাস পড়ছে মেয়েটি। বলা ভালো আস্তে আস্তে মিশে যাচ্ছে ওদের শ্বাস প্রশ্বাস। চরম মুহূর্তে শুরু হওয়ার আগে সম্রাট একবার চেষ্টা করল সুন্দরীর মুখের দিকে তাকিয়ে হামি খেতে, পারল না, পারল না।
তার আগেই মেয়েটি শুরু করে দিয়েছে পূর্ব রাগ। সম্রাট ভালো করে বুঝতে পারছে ধীরে ধীরে ও কাম অঙ্গগুলো অ্যাক্টিভ হয়ে পড়ছে। আস্তে আস্তে দুলতে শুরু করেছে ওদের কোমর যুগল। একটু একটু করে আদি রসে ভিজতে শুরু করে দিয়েছে দুজনের কায়া মন। সম্রাট এতটা আশা করেনি। সে হাত বাড়িয়ে টানতে গেল রাত প্রেয়সীকে। চামড়াটা কেমন যেন খসখসে মনে হলো, আর মেয়েটির চুলগুলো কেমন যেন মোলায়েম ছিল না, কিন্তু এত দড়ির মতো রুক্ষ। চোখ খুলল সম্রাট, আর যা দেখতে পেল ও দেহে ভয়ে শিহরণ খেলে গেল। কে কে এটা? মুখে সেই লালিত্য কই? এই যে একটা কঙ্কাল সার মুখ, চোখ দুটো বাইরে বেরিয়ে আসছে, দেখে মনে হচ্ছে যেন তাজা লাভা ঠিকরে বেরোবে এখনই। মুখে চামড়া বলতে কিচ্ছু নেই, তার জায়গায় পোড়া হাড় বেরিয়ে রয়েছে। বক্ষ যুগল না নেই, আর পুরো শরীরটা যেন এক হাড়ের কাঠামো। মুখের বাইরে ঝুলছে এক আধ কাটা লকলকে জিভ। তার মানে এখন পিশাচিনীর সঙ্গে সম্ভোগ করছে ও। নিজেকে বাঁচাতে ওঠার চেষ্টা করল সম্রাট, কিন্তু পারল না। পিশাচিনীর দেহে ওকে বশ করে রেখেছে, যা এতক্ষণ তৃপ্তির কারণ ছিল, তাই এখন তীব্র যন্ত্রণার কারণ হয়ে উঠেছে। না, সম্রাট আর এই কষ্ট সহ্য করতে পারছে না। সেই চরম মুহূর্ত যতই কাছে আসছে, পিশাচিনীর মুখ যেন খিলখিলিয়ে উঠছে। এই হাসি আর শারীরিক অত্যাচার সম্রাট সহ্য করতে পারছে না। ওর শ্বাস নিতে কষ্ট হচ্ছে, গা ঘিন ঘিন করছে। কতক্ষণ এভাবে চলল মনে নেই। এখন সব ঠান্ডা। কিন্তু এটা কি? এটা তো সেই পরিপাটি করে সাজানো ঘর নয়, এটা যেন মৃত্যুপুরী। ঘরের চারদিকে চাপ চাপ রক্তের দাগ, কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নাকে আসছে পোড়া চামড়ার গন্ধ। সম্রাট পড়ে রয়েছে রক্তের মধ্যে সম্পূর্ণ নগ্ন অবস্থাতে। না না, বাঁচতে গেলে ওকে পালাতে হবে। কিন্তু এ কি, ওর সামনে এরা কারা? লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে কয়েকটা বীভৎস মুখ। তারা একে একে এগিয়ে আসছে ওর দিকে। সম্রাট আরও একবার ওঠার চেষ্টা করলো, কিন্তু তার আগেই ওর পোড়া চামড়াওয়ালা কদর্য চেহারার দেহগুলো একে একে ঝাঁপিয়ে পড়ল সম্রাটের ওপরে। সম্রাটের মনে পড়ল প্রথম দেখা ছবিটার কথা। মনে হলো ওই বাড়িতে পুরুষদের ঢোকা মানা। এরপর তীব্র পৈশাচিক হাসির আড়ালে ছড়িয়ে পড়ল এক করুণ কাতর আর্তনাদ। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে আগস্ট মাসে শেষ শনিবার। নিয়ে আসবো আরেকটি ভয়াবহ কাহিনী নিয়ে, গল্প হলেও যা সত্যি। দেখতে থাকুন, শুনতে থাকুন Oparer Kotha, আর করুন like, share and subscribe. Tata বন্ধুরা।